বন্ধুরা, এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট, প্রচণ্ড শক্তিশালী রূপ নিয়ে ধেয়ে আসছে ভয়ঙ্কর কালবৈশাখী ঝড়। ইতিমধ্যেই আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে এই জেলাগুলিতে সতর্কবার্তাও জারি করা হয়েছে। এই মুহূর্তে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে, সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ কালবৈশাখী ঝড়ের পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। গতকাল বজ্র বিদ্যুতে দক্ষিণবঙ্গে 3 জনের মৃত্যু পর্যন্ত হয়েছে। তো বন্ধুরা, আজ কোথায় কোথায় বজ্র বিদ্যুৎ সহ কালবৈশাখী ঝড়ের পূর্বাভাস রয়েছে ইতিমধ্যেই আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে, যা এই ভিডিওটিতে একদম লাইভ আপডেটে আপনাদের জানিয়ে দেব। পাশাপাশি বাংলাদেশ, ত্রিপুরা এবং অসমের ওয়েদার আপডেটও আপনাদেরকে জানিয়ে দেব। তো এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটিতে আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, সরাসরি আপনারা একদম লাইভ আপডেট দেখতে পাচ্ছেন যে দক্ষিণবঙ্গে ঘন কালো মেঘ এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি গোটা পশ্চিমবঙ্গ জুড়ে ঘন কালো মেঘ। শুধু পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলি নয়, উত্তরের দিকে মালদা, বালুরঘাট, দুই দিনাজপুর, কোচবিহার, আলিপুরদুয়ারও কিন্তু আমরা মেঘ লক্ষ্য করতে পারছি। পাশাপাশি বাংলাদেশে দেখতে পাচ্ছি ঢাকা, মেহেরপুর, রাজশাহী, কালাই, ময়মনসিংহ, সিলেট এদিকে কিন্তু আমরা মেঘ লক্ষ্য করতে পারছি এবং অসমেরও গোয়ালপাড়া, গুয়াহাটি, তেজপুরের দিকে কিছুটা মেঘ কিন্তু রয়েছে। তবে কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেটা আপনাদেরকে এই মুহূর্তে একদম সরাসরি আমরা দেখিয়ে দেব। এই মুহূর্তে যদি আমরা দেখি তাহলে পরিষ্কারভাবে আপনারা দেখতে পারবেন যে কোথায় কোথায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো এই মুহূর্তে আমরা পরিষ্কারভাবে দেখতে পারছি বৃষ্টিপাতের সবথেকে বেশি সম্ভাবনা রয়েছে কাটোয়া, এদিকে মুর্শিদাবাদের করিমপুরের দিকে, পাশাপাশি কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, চন্দ্রনগর, বনগাঁ, এমনকি বর্ধমান, এদিকে পাশাপাশি কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড়, এদিকে চাকুলিয়া, ঝাড়গ্রাম থেকে শুরু করে গোপীবল্লভপুর, এদিকে খড়গপুর, বালিচেক, কোলাঘাট, উলুবেড়িয়া, কলকাতা, হাওড়া, এদিকে খড়দা, এদিকে হাবড়া, এই জেলাগুলিতে কিন্তু আমরা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। অর্থাৎ এই যে জায়গাগুলি রয়েছে এখানে কিন্তু একটা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে, পরিষ্কারভাবে আমরা দেখতে পাচ্ছি। এবং শুধুমাত্র পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই যে জায়গাগুলি রয়েছে এখানে কিন্তু কালবৈশাখী ঝড়ের অ্যালার্ট রয়েছে। আপনাদেরকে সেটাও আমরা ডিটেলসেই জানাবো। তাছাড়া আমরা দেখে নেব আগে কোথায় কোথায় বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। অন্যদিকে যদি দেখি বাংলাদেশের মেহেরপুর, যশোর, সাতক্ষীরা থেকে শুরু করে পাবনা, নাগরপুর, সিরাজগঞ্জ, এদিকে ময়মনসিংহের দিকেও আমরা মেঘ লক্ষ্য করতে পারছি, সিলেটের দিকেও দেখতে পাচ্ছি ঘন কালো মেঘ, ঢাকা, লালগোড়া, যশোর, ফরিদপুর, কাশপিয়া থেকে শুরু করে এই জায়গাগুলিতে কিন্তু আমরা মেঘ লক্ষ্য করতে পারছি এবং ত্রিপুরাতেও এই মুহূর্তে কিছুটা কিন্তু মেঘ রয়েছে।
এবং বৃষ্টিপাত হচ্ছে হোজাই, ডিমাপুর এই যে সাইডটা রয়েছে এখানে কিন্তু কিছুটা বৃষ্টিপাতের আমরা সতর্কতা দেখতে পাচ্ছি। তাছাড়া কিন্তু উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ির দিকে আপাতত আকাশ পরিষ্কার। মালদার দিকেও কিন্তু দেখতে পাচ্ছি যে মেঘ থাকলেও বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটাই কম রয়েছে। তো বন্ধুরা, আমরা রাতের দিকে যদি দেখি, অর্থাৎ বিকেল দিকে তো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, তবে রাতের দিকে যদি দেখি, রাতের দিকে দক্ষিণবঙ্গের দিকে মেঘলা আকাশ থাকবে। পাশাপাশি আমরা যদি দেখি ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে তমলুকের দিকে, বেলদার দিকে, ভগবানপুরের দিকে, অর্থাৎ পশ্চিম মেদিনীপুর লাগোয়া বেশ কয়েকটি জায়গায় আমরা কিছুটা বৃষ্টিপাত দেখতে পারবো। তাছাড়া আকাশ কিন্তু মেঘলা থাকবে বেশ কয়েকটি জায়গায়, কিন্তু বৃষ্টিপাতের যে অ্যালার্ট সেটা কিন্তু নেই। রাতের দিকে ডিব্রুগড়ের দিকেও কিছুটা বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। অসমের ডিব্রুগড়ের দিকে একটা হালকা পশলা বৃষ্টি হতে পারে, তাছাড়া আকাশ মেঘলাই থাকবে। তারপর আমরা মঙ্গলবারের আপডেট যদি দেখি, অর্থাৎ আগামীকাল 9 তারিখ যদি আমরা মঙ্গলবারের আপডেট দেখি, মঙ্গলবার দিন সেরকম বৃষ্টিপাতের সতর্কতা নেই, অর্থাৎ আকাশ কিন্তু মূলত আমরা পরিষ্কারই দেখতে পাচ্ছি মঙ্গলবার। অন্যদিকে বুধবার যদি দেখি, বুধবার দিনও আমরা দেখতে পাচ্ছি যে সেরকমভাবে বৃষ্টিপাতের সতর্কতা নেই। উত্তরবঙ্গের লাগোয়া বেশ কয়েকটি জায়গায় হালকা পশলা বৃষ্টি হলেও হতে পারে, একদম আকাশ পরিষ্কার থাকছে। তাছাড়া আমরা বৃহস্পতিবার 11 তারিখেও যদি দেখি, 11 তারিখে আমরা দক্ষিণবঙ্গে কিছুটা মেঘ দেখতে পারবো এবং হালকা পশলা ছিটেফোঁটা বৃষ্টি কয়েকটি জায়গায় থাকছে 11 তারিখ। 12 তারিখে যদি দেখি, 12 তারিখেও কিন্তু একই রকম পরিস্থিতি দেখতে পাচ্ছি, বৃষ্টিপাতের তেমন সতর্কতা নেই, তবে হালকা পশলা কিন্তু মেঘ থাকছে, আকাশে মেঘ কিন্তু থাকবে। শনিবার পর্যন্ত যদি আমরা দেখি, অর্থাৎ 13 তারিখ পর্যন্ত যদি আমরা দেখি, 13 তারিখেও আকাশ একই রকম থাকছে, 14 তারিখও সেম, 15 তারিখও সেম, অর্থাৎ আজকের পর থেকে সেভাবে কিন্তু বৃষ্টিপাতের যে অ্যালার্ট সেটা কিন্তু আমরা দেখতে পারছি না। তবে আবহাওয়া পরিবর্তনশীল, যখন তখন পরিবর্তন হতে পারে এবং প্রচণ্ড গতিবেগে বৃষ্টিও কিন্তু নামতে পারে। তবে লাস্ট আপডেটে যা দেখাচ্ছে, আমরা যদি দেখি বুধবার 17 তারিখে যদি আমরা দেখি, তাহলে আমরা দেখতে পারছি চট্টগ্রাম, বাংলাদেশের চট্টগ্রাম, বরিশাল, কুমিল্লার দিকে একটা ভয়ঙ্কর বৃষ্টি, পাশাপাশি ত্রিপুরার দিকেও একটা প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের সতর্কতা থাকছে, সেটা কিন্তু 17 তারিখের থেকে। তো তাছাড়া আজকে যেটা বলছি 8 তারিখ সোমবার, আজকেই শুধুমাত্র বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আগামীকাল থেকে বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেটা কিন্তু অনেকটাই কেটে যাচ্ছে পশ্চিমবঙ্গ থেকে, পাশাপাশি বাংলাদেশ এবং ত্রিপুরা থেকেও বৃষ্টিপাতের যে অ্যালার্ট সেটা কিন্তু অনেকটাই কমে যাচ্ছে। এবার আপনাদেরকে সরাসরি আমরা তাপমাত্রায় নিয়ে যাব এবং দেখানোর চেষ্টা করব যে তাপমাত্রা আজকে কোথায় কত ডিগ্রি রয়েছে, আগামী কয়েকদিন কেমন তাপমাত্রা বাড়বে না কমবে সেটাও আপনাদেরকে জানাবো। তার আগে একটু বায়ুর মোডে চলে গিয়ে দেখাই যে বিকেলের দিকে কালবৈশাখী ঝড়ের যে অ্যালার্ট কোন কোন জায়গাগুলিতে রয়েছে।
আমরা সরাসরি আপনাদেরকে দেখাবো কলকাতা। কলকাতার দিকে আমরা দেখতে পাচ্ছি 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে একটা দমকা ঝোড়ো হাওয়া বইবে। শ্যামপুর, এদিকে তমলুক, মহিষাদল, ডায়মন্ড হারবার এই জায়গাগুলিতে আমরা দেখতে পাচ্ছি একটা দমকা ঝোড়ো হাওয়া বইবে। ভগবানপুরের দিকে 40, 42, 43 ডিগ্রি, এগরায় 44, 45 ডিগ্রি থাকছে। মোহনপুরের দিকেও, দীঘার দিকেও আমরা দেখতে পাচ্ছি একটা দমকা ঝোড়ো হাওয়া বইবে। মন্দারমণি, কোনটাই এদিকেও কিন্তু একটা দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ এই জায়গাগুলিতে কিন্তু একটা কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। তবে সেভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম, তবুও হলে এই জায়গাগুলিতেই কিন্তু হতে পারে। তাছাড়া পশ্চিমবঙ্গ নয়, বাংলাদেশের উপকূলের কলাপাড়া, মঠবাড়িয়া এদিকেও প্রায় কিছুটা ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে, দমকা ঝোড়ো হাওয়া। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি চিটং, মহেশখালীর দিকেও আমরা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে একটা ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে 40-50 কিলোমিটার গতিবেগে। তো আশা করি আপনারা বুঝতেই পারলেন কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের এবং কালবৈশাখী ঝড়ের অ্যালার্ট রয়েছে। তাপমাত্রায় চলে যাই। তাপমাত্রা নিয়ে যদি আপনাদেরকে ডিটেলস আমরা দেখাই তাহলে দেখতে পারবেন দক্ষিণবঙ্গের কলকাতা এবং হাওড়া হুগলির দিকে 32-33 ডিগ্রি সেলসিয়াস, পশ্চিম মেদিনীপুরের দিকেও 30, 31, 32 ডিগ্রি সেলসিয়াস। অন্যান্য জায়গাগুলি রয়েছে যেখানে অনেকটাই তাপমাত্রা কম, কেননা বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। এদিকে নদিয়া, বর্ধমান, এদিকে ঝাড়গ্রামের দিকে বৃষ্টিপাতের, বাঁকুড়ার সম্ভাবনা রয়েছে বৃষ্টিপাতের। তো গত কয়েকদিনের তুলনায় তাপমাত্রা কিন্তু দক্ষিণবঙ্গে অনেকটাই নিম্নমুখী হয়েছে, প্রায় 12 থেকে 13 ডিগ্রি সেলসিয়াস কিন্তু কমে গিয়েছে দক্ষিণবঙ্গের তাপমাত্রা। উত্তরের দিকে যদি দেখি, উত্তরবঙ্গে মালদার দিকেও কিছুটা কম তাপমাত্রা, যেখানে 37, 38 ডিগ্রি ছিল সেখানে 32 ডিগ্রি। আলিপুরদুয়ার, কোচবিহারে একই রকম রয়েছে, প্রায় 31-32 ডিগ্রির মধ্যেই রয়েছে। আলিপুরদুয়ার, জলপাইগুড়িতেও একই রকম তাপমাত্রা ছিল। অসমের দিকে তাপমাত্রা কিন্তু কিছুটা বেড়েছে, অসমের দিকে তাপমাত্রা নিম্নমুখী ছিল, যেখানে এক ধাক্কায় কিছুটা বেড়েছে। আবার বাংলাদেশের সিলেট বিভাগে গত কয়েকদিন তাপমাত্রা নিম্নমুখী ছিল, আজকে দেখতে পাচ্ছি 32 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। ঢাকায় 30 ডিগ্রি, কুমিল্লায় 33 ডিগ্রি, চট্টগ্রামে 35-36 ডিগ্রি রয়েছে। বরিশাল, খুলনার দিকেও আমরা দেখতে পাচ্ছি 34-35 ডিগ্রি, চিটং, মহেশখালীর দিকেও আমরা দেখতে পাচ্ছি 35-36 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। রাজশাহী, মিরপুরের দিকে কম, কালাই, রংপুরের দিকে তাপমাত্রা যথেষ্ট কম রয়েছে। অন্যদিকে ত্রিপুরার দিকে আমরা তাপমাত্রা দেখতে পাচ্ছি 33-34 ডিগ্রির মধ্যেই রয়েছে। তো বুঝতেই পারছেন তাপমাত্রার পারদও কিন্তু অনেকটাই নিম্নমুখী হয়েছে। আগামীকাল শনিবারে যদি দেখি একই রকম তাপমাত্রা থাকবে, তবে আজকের থেকে আগামীকালকে তাপমাত্রা কিছুটা বাড়বে পুরুলিয়া, বাঁকুড়ার দিকে। তারপর বুধবারে যদি দেখি, বুধবার দিনও প্রায় একই রকম পরিস্থিতি থাকছে, আবারও কিন্তু তাপমাত্রার পারদ এক ধাক্কায় অনেকটাই বাড়ার সম্ভাবনা রয়েছে বুধবার। বৃহস্পতিবার যদি দেখি 11 তারিখে, 11 তারিখেও তাপমাত্রা একই রকম পরিস্থিতি থাকবে, অর্থাৎ আস্তে আস্তে তাপমাত্রার পারদ কিন্তু এবার বাড়তে শুরু করবে। পাশাপাশি ঘূর্ণিঝড় নিয়ে যদি আমরা দেখি ঘূর্ণিঝড়ের ট্র্যাকার, ঘূর্ণিঝড় ট্র্যাকারে যদি যাই তাহলে আমরা দেখতে পারবো যে একটি ঘূর্ণিঝড় রয়েছে, তবে আমাদের পশ্চিমবঙ্গ বা এদিকে বাংলাদেশের দিকে নয়। তবে একটি নতুন যে ঘূর্ণিঝড় আসার সম্ভাবনা রয়েছে তার নাম হবে নেভেল। সেই ঘূর্ণিঝড় কিন্তু ক্রমশ শক্তিশালী রূপ নিয়ে পশ্চিমবঙ্গ বাংলাদেশ উপকূলের দিকে এগিয়ে আসতে পারে। আপাতত যে ঘূর্ণিঝড়টি রয়েছে সেটা আমাদের পশ্চিমবঙ্গ, বাংলাদেশ বা ভারতের দিকে আসার সম্ভাবনা অনেকটাই কম রয়েছে। তো আশা করি এই আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।